আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে আমাদের মুরগিগুলো কী অবস্থায় আছে চলেন আজকেই আপনাদেরকে তা দেখাই। তো দেখেন বৃষ্টি এসেছিল, এখনও বোঝা যাচ্ছে যে বৃষ্টির পানিগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি কিছুক্ষণ আগেও হয়ে গেছে। মানে বেশ কিছুদিন ধরেই আমাদের এখানে ভালো পরিমাণের বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু ধুলাবালিটা কমে গেছে, পরিবেশটা সুন্দর হয়েছে আর প্রকৃতি যেন তার নিজ রূপে ফিরে এসেছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, মানে আশেপাশে ধুলাবালি এগুলো না থাকার কারণে ভিডিওটা ক্লিয়ার উঠতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে। আমি এখন হচ্ছে আমাদের মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম, তো খাবারগুলো ওরা খাচ্ছে। আর আমাদের ওই যে মুরগিটা দেখতেছেন বোড়া মুরগিটা, ওইটা ডিম পারছে মোটামুটি 13-14টার মতো। তো 3টা ডিম খেয়ে ফেলছি, আর এখন মনে হয় 10টা ডিমের মতন আছে। তো 10টা ডিম কুচে বসাবো, তো ডিমগুলো বাইরে রাখছি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এটাকে কুচে দেওয়ানোর। আর এই যে দেখেন আমাদের যে বাহাদুর ছিল, বাহাদুর 1, বাহাদুর 2, তো ওদেরকে আমরা কেটে জবাই করে খেয়ে ফেলেছি। আর এখন শুধু রয়েছে মহারাজ এবং সুলতান। তো এই দুইটা মোরগ আমরা অনেক বড় করব, অনেক বড় বলতে আফিয়ার পাপা আসার আগ পর্যন্ত রাখবো, এরপরে হচ্ছে আমরা এগুলো জবাই করে ফেলবো। আমাদের কাছে শুধু থাকবে এই যে লালপরি থাকবে, সুন্দরী থাকবে, ফুলটুসি থাকবে এবং পুকিবুড়ি থাকবে। এই চারজন বা পাঁচজন ওরা থাকবে। আর মোরগগুলো কেটে ফেলবো। তো মোরগগুলো দেখেন মারামারি করতেছে আর খাবারও খাচ্ছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, এর কারণে আমি ভিজা খাবারটা অতটা দিতে চাই না, কিন্তু ওদের ক্ষুধা মেটানোর জন্য এই খাবারটাই দিতে হবে। আর এটা শুকনা দিলে ওরকম একটা খাবে না, কারণ ওরা ছোটোবেলা থেকেই এই খাবারগুলো হালকা ভিজে করে দিলে এটা খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। তো এর জন্যই ওদেরকে ভিজা দিয়েছি। আর কিছুদিন আগে আমাদের মুরগিগুলোর গলার ভিতরে কেমন জানি শব্দ হয়েছিল আর ঠান্ডা লেগেছিল। এরপর হচ্ছে আমি একটু মেডিসিন দিয়েছিলাম, তারপরে 2 দিন দিয়েছি। মেডিসিনটা দেওয়ার পরে ওরা একটু সুস্থ হয়েছে। এখন আবারও দিতে হবে, কারণ এই যে বৃষ্টির সময় আবহাওয়াটা পুরো স্যাঁতস্যাঁতে থাকে, আর এই সময় মুরগিগুলোর ঘরটা একটু শুকনা রাখতে হয়। যদি মুরগির ঘর পায়খানা দিয়ে মলমূত্র দিয়ে পুরো ভিজা থাকে, তাহলে মুরগিগুলোর কিন্তু বেশি পরিমাণে ঠান্ডা লেগে মুরগি মারা যেতে পারে। তো এখন আমাদের মুরগিগুলোর ভ্যাকসিন করার সময় হয়ে গেছে। তো হালকা পাতলা ভিতরে যতটুকু ঠান্ডা আছে চেষ্টা করব এই ঠান্ডাগুলো যাতে ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। মাইক্রোনিট ওই ওষুধটা দিতে পারি, তো ওইটা দিলে ওদের ঠান্ডাটা ভালো হয়ে যাবে। এরপর ঠান্ডা ভালো হয়ে গেলে তারপরে ওদের রানীক্ষেতের ভ্যাকসিনটা আবার করে ফেলবো। আর রানীক্ষেতের ভ্যাকসিনটা মাংসের ভিতরে করতে হয়, আর ঠান্ডা থাকা অবস্থায় ভ্যাকসিন না করাটাই ভালো, করলে কাজ করবে না সম্ভবত।
তো সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের এই ভিডিওগুলো দেখে, আর আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো যে আমাদের এই যেই জায়গাগুলোতে মুরগি যেত, মানে ঘাস পাতা খেতে, এখন কিন্তু ওরা ওইখানে যেতে পারে না, কারণ ঘাস পাতাগুলো পানির কারণে ডুবে গিয়েছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার কারণে এই অবস্থা হয়েছে। তো দেখাবো আপনাদেরকে, তো ভিডিওর সাথেই থাকেন, আমরা একটু পরেই সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব। আর বৃষ্টি আসলে কিন্তু গাছের সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়, কারণ বৃষ্টির পানিতে গাছ যেন পুষ্টি দ্বিগুণ বেড়ে, মানে দ্বিগুণ পায়, তো ওদের রূপটা আরও বেড়ে ওঠে, ফুটে ওঠে, অনেক সুন্দর হয়। আর বৃষ্টির পানি যদি আপনারা ড্রাম ভরে তারপর গাছে দিতে পারেন, তাহলে দেখবেন গাছগুলো অনেক টাটকা হয়ে যায়, সুন্দর পুষ্টি পায় বেশি বেশি। তো দেশি মুরগি কিন্তু ডিম পাড়ার পরে কুচে চলে আসে, এটা দেখলেই বোঝা যায়। কিন্তু এই যে আমি যে বলেছিলাম আমাদের ফুলটুসি অন্য জায়গায় ডিম পাড়ছে, তেমনটা মনে হচ্ছে না এখন। আবার কিছুদিন আগে দেখছি ওর সাথে ক্রসিং হওয়ার চেষ্টা করছিল। তো এখন আফিয়া বুড়ি আবার এই যে বৃষ্টি হয়েছিল, ছাদে প্রচুর পানি জমছে, তো ওইটা আবার এই নিচ দিয়ে পাইপ দেওয়ার সিস্টেম আছে, তো ওইখানটা নামতেছিল, ওই পানির সাথে একটু খেলা করতেছিল। তো ওই জায়গাটায় এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যে ওই জায়গাটায় পানি কি পরিমাণের হলো। তো এই পাশটায় হচ্ছে আমাদের কিছু টব রাখছিলাম, গাছের টব। তো আমাদের পুরানো বাসায় কিন্তু এখনও আমার কিছু টব আছে, গাছের টব, বড়ই গাছের টব আছে, আর হচ্ছে মরিচ গাছের টব আছে। তো ওইগুলোও নিয়ে আসবো আপনারা যদি চান। তো কিছুদিন সময় লাগবে, কারণ ওগুলো অনেক ভারী, তো তার জন্য আমি একা আনতে পারবো না। তো এই যে নিচে আসলাম, তো দেখেন এই যে মাঠটা এখানে খালি, আর ওই যে জায়গাটা দেখেন পানি দিয়ে ভরে গেছে, প্রচুর পরিমাণের বৃষ্টি। আর এই স্রোতের পানি, রাস্তার পানি, তারপরে ছাদের পানি, সব পানি এসে এখানে জড়ো হয়, যার কারণে এই জায়গাটা ভরে যায়। আর এটা হচ্ছে আমাদের সেই আপার দেশি মুরগি, তো তাদের বাচ্চাগুলো ছেড়ে দেয়, মুরগিটাও ছেড়ে দেয়, এভাবেই থাকে। এখন দেখতেছি কিছু বাচ্চার পেকম ছেড়ে দিয়েছে। তো এটা হয়, আপনারা তো অনেকেই বলছিলেন যে আমি মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি মাটিতে নামাই, এজন্য আমারটা অসুস্থ হয়ে যায়। দেখেন এই বাচ্চাগুলো কিন্তু ওইরকম খুব তাড়াতাড়ি নামায় নাই, তারপরও কিন্তু এগুলো এই যে দেখেন পেকম ছেড়ে দিয়েছে। তো মুরগির বাচ্চার এটা কেন হয় আমি বুঝতে পারি না। কিছুদিন পাড়ার পরে মানে 10 দিনের ভিতরেই ওদের পেকম ছেড়ে দিবে, হয়তো মাথায় চোখে গুটি উঠবে, এই প্রবলেমটা হতেই থাকে। এই যে দেখেন কি পরিমাণের পানি জমে গেছে এই জায়গাটায়, এখানে বাচ্চারা খেলাও এখন করতে পারবে না। প্রচুর বৃষ্টি হয়েছিল রাতের বেলা।
তো দেখেন এই যে পানি আর পানি, আমি পুরাটা ফোকাস করাচ্ছিলাম, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই যে দেখেন এখানে আমাদের মুরগিও আছে, তারপর ওই যে ওই আফার মুরগিও আছে। সবার মুরগি এখানে কম বেশি আসে, কিন্তু এই এখন এই এলাকার ভিতরে আমাদের মুরগিগুলো একটু বেশি আছে, মানে আমারটা বেশি। এখন আমি দুইটাই কেটে ফেলছি, এখন বেশি ওইরকম নাই। কিছুদিন আগে যে পেঁপে গাছটা লাগিয়েছিলাম 2 মাসও হয় নাই, দেখেন পেঁপে দিয়ে দিয়েছি 2 মাসের ভিতরে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পেঁপে পেয়ে গেছি। আর পেঁপেগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো এইখান দিয়ে আমি আবার একটা আম গাছ রোপণ করেছি, তো দেখি যতটুক হয়। আর আমি একটা আম গাছের কলম কেটেছিলাম, তো ওইটাও টপে রোপণ করে দিয়েছি। আগামী ভিডিওতে সেগুলো দেখতে পাবেন। তো দেখেন আফিয়া বুড়ি এই যে পানির মধ্যে নামছে, ওরাও একটু চাচ্ছিল খেলা করতে, তো দিচ্ছিলাম না, কারণ ওর অভ্যাস নাই এই পানিগুলো। ওর পা যখন নামবে এরপরে হচ্ছে রাতের বেলা পা চুলকানোর জন্য খুব কান্নাকাটি করবে, মানে ওই পানি পুনির ভিতরে তো নামতে দেয় না, এজন্য এগুলো সহ্য করতে পারে না। এই হালকা ময়লা পানি শরীরে লাগলেও পরে চুলকায় গোটা উঠে যায়। তো তারপরও খুব আবেগ, পানি ধরবে, পানি লাড়বে, নাড়াচাড়া করবে, খেলা করবে। তো নৌকা বানিয়ে দিলে অনেক খেলা করে। তো এখন ও একটা ছোট্ট প্লেট নিয়ে আসছে, তো ওইটা দিয়ে খেলতেছে বারবার। তো দেখেন এরকম গ্রামের পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে। তো যারা শহরে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু এরকম খোলামেলা পরিবেশ তেমন একটা পান না, সারাটা ক্ষণ চার দেয়ালের ভিতরে বন্দি থাকেন, তাদের মনটা কিন্তু খুব খারাপ থাকে। প্রকৃতি যে কি, প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে একটা উপভোগ করা যায়, এটা তারা বুঝতে পারেন না। তো যারা যারা শহরে থাকেন তারা গ্রামে আসবেন, গ্রামে এসে গ্রামের প্রকৃতির সৌন্দর্যগুলো উপভোগ করবেন, তাহলে বুঝতে পারবেন গ্রামের স্বাদটা কেমন। তো আমরা কিন্তু শহরের মতন চার দেয়ালের ভিতরে থেকে গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি, তো আমাদের তো অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।